নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ সাধক পরিমল। আজকে যেটি আপনাদেরকে বলবো সেটি হলো নক্ষত্র বিচার। আমাদের নক্ষত্র কি? আমাদের যে চন্দ্রপথ আছে সেই চন্দ্রপথকে আঠাশ ভাগে ভাগ করা হয়েছে ভারতীয় জ্যোতিষ মতে। এই এক এক ভাগকে বলা হয় নক্ষত্র, যাকে বলে চন্দ্রনিবাস। আমাদের আঠাশটি নক্ষত্র রয়েছে, কিন্তু আমাদের ঐতিহ্যবাহী নক্ষত্র আমরা সাতাশটিকে জানি এবং একটি হলো অন্তকালীন নক্ষত্র, যে নক্ষত্রটির নাম হলো অভিজিৎ নক্ষত্র। দেখুন, আমাদের দশা অনুসারে কিন্তু আমরা এই নক্ষত্রের বিচার একে একে করে যাব। কি না কেতু, শুক্র, রবি, চন্দ্র, মঙ্গল, রাহু, বৃহস্পতি, শনি এবং সর্বশেষ হলো বুধ। এখানে আমি লিখছি অশ্বিনী, ভরণী, কীর্তিকা, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু। এখানে হবে পুষ্যা, পুষ্যার পর অশ্লেষা, মঘা, অশ্বিনী, ভরণী, কীর্তিকা, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, মঘা, পূর্ব ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বস্বারা, উত্তরস্রা, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, সর্বশেষ হলো রেবতী। দেখুন, এই যে নক্ষত্র, এই যে গ্রহ আর এই যে নক্ষত্র, তাহলে এক একটি গ্রহের আন্ডারে কটি করে নক্ষত্র রয়েছে? তিনটি। যেমন কেতু, কেতুর নক্ষত্র কি তাহলে? অশ্বিনী, মঘা এবং মূলা। যারা জ্যোতিষ নিয়ে একটু নাড়াঘাটা করেন তাদের কিন্তু অবশ্যই জানা দরকার আছে, কারণ আমি কোন একটা জন্ম নক্ষত্রে ইয়া জন্ম চার্টে দেখছি আপনার নবমপতি হচ্ছে শনি, অর্থাৎ শনি মানে দশ নাম্বার, অর্থাৎ মকর রাশি। তাহলে মকর রাশির অধিপতি হলো শনি। সেই শনি কোথায় বসে আছে? শনি বসে ছিল রোহিণী নক্ষত্রে। তাহলে শনি মহারাজ যদি চন্দ্রের নক্ষত্রে থাকে, রোহিণী নক্ষত্রে, তাহলে কিন্তু সেই নক্ষত্র কিন্তু অশুভ, সেই গ্রহটি কিন্তু অশুভ ফল দিতে পারে না। কারণ রোহিণী নক্ষত্র হলো শ্রেষ্ঠ নক্ষত্র। রোহিণী নক্ষত্রে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম। অতএব শনি যখন চন্দ্রের নক্ষত্রে গেছে তখন কিন্তু সেখানে আর অশুভ ফল দিতে পারছে না। অথচ চন্দ্র এবং শনি যদি এক ঘরে বসে থাকে তাহলে হয়ে যায় বিষ যোগ। আর বিষ যোগের সঙ্গে যদি কোনো মহিলা কুণ্ডলিতে মঙ্গল থেকে যায় অষ্টমে, তাহলে সেটি হবে বিধবা যোগ, যাকে বৈধব্য যোগ বলে। অতএব নক্ষত্রের বিচারে কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রের একটি বিশেষ ভূমিকা রয়েছে। এবারে দেখুন কেতু, এই কেতুর দশা কতদিন চলছে? সাত বছর। শুক্রের দশা কত বছর চলবে? কুড়ি বছর। রবির দশা কত বছর চলবে? ছ বছর। চন্দ্রের দশা কত বছর চলবে? দশ বছর। মঙ্গলের দশা কত বছর চলবে? সাত বছর। রাহুর দশা কত বছর চলবে? আঠারো বছর। বৃহস্পতির দশা কত বছর চলবে? ষোলো বছর। শনির দশা কত বছর চলবে? উনিশ বছর। বুধের দশা চলবে সতেরো বছর। আমি রহরহ জ্যোতিষের মুখে নয়, রহরহ পাবলিক অর্থাৎ জাতক জাতিকার মুখে শুনেছি যে অমুকজন বলেছে দশা কাটাতে হবে। দশা কি কাটাবেন? কার দশা কাটাবেন? আপনার দশা না আপনার পিতার দশা? দেখুন, দশা কাটাবার কিছু নেই, কারণ কেতুর দশা যদি সাত বছর চলে কেতুর দশাই চলবে। এইবারে আপনি বলতে পারেন কেতুর দশার সঙ্গে কার অন্তর্দশা, কার প্রত্যন্তর দশা ঢুকছে। অতএব কেতুর দশায় যদি কেউ জন্মগ্রহণ করে অশ্বিনী, মঘা এবং মূলা নক্ষত্রে, তাহলে কিন্তু সে শুভ ফল খুব একটা নাও পেতে পারে। যেমন ধরুন মঙ্গল, মঙ্গলের মৃগশিরা নক্ষত্রে কারো জন্ম, তাহলে কিন্তু সে হবে বলিষ্ঠ, শক্তিবান এবং সাহসীবান এবং কর্মঠ। কারণ এই মৃগশিরা নক্ষত্র মঙ্গল দ্বারা নিয়ন্ত্রিত হয়। অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে এই মৃগশিরা, চিত্রা এবং ধনিষ্ঠা নক্ষত্রে যদি কারো জন্ম হয় তাহলে কিন্তু সে পাওয়ার পাবে। এবারে আমাদের সর্বশ্রেষ্ঠ মানে নক্ষত্র হলো রোহিণী, আর সর্ববলিষ্ঠ হলো মৃগশিরা, তারপর স্বাতী নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র এবং অনুরাধা নক্ষত্র এবং মঘা নক্ষত্র, এগুলো কিন্তু ভালো নক্ষত্র বলা যায়। যদি কোনো জাতক জাতিকার বিবাহ দেওয়া হয় তাহলে কিন্তু যোগাযোগ হবে মৃগশিরা নক্ষত্রে। অর্থাৎ আপনাদের দেখবেন ক্যালেন্ডারের একদিকে নক্ষত্র চার্ট আছে, সেই চার্টে লেখা থাকবে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রে যদি দেখাশোনা করা হয় খুব ভালো ফল পাবেন এবং বিবাহটা দেওয়ার চেষ্টা করবেন রোহিণী নক্ষত্রে। এটি একটি পার্ট আছে, বিবাহের একটি পার্ট আছে নক্ষত্রগত, সেটি পার্টটা আলাদা, সামনের দিন বলবো। জ্যোতিষ নিয়ে আজ আলোচনা এই পর্যন্তই রইল। বাকি যদি আমাকে দিয়ে কেউ হস্তরেখা বিচার করাতে চান, জন্মছক বিচার করাতে চান, তাছাড়া।